যত বেশি যুবশক্তিকে খেলাধুলার মাঠে আনা যায়, তত নেশামুক্ত সমাজ গঠনে সুবিধা হবে। গীতা রানী প্রাইজমানি ভলিবল প্রতিযোগিতা নিয়ে সাংবাদিক সম্মেলনে একথা জানান আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। প্রথমবার পুরুষদের open knockout prize money volleyball প্রতিযোগিতা করতে যাচ্ছে প্রয়াত গীতা রানী দাসের পরিবার ও 39 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়। দুদিন ব্যাপী আসরের উদ্বোধন হবে 20 জানুয়ারি বিকেলে অরুন্ধতী নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে পুর নিগমের মেয়র বিস্তারিত জানান। উপস্থিত ছিলেন কর্পোরেটর অলোক রায়, সমাজসেবী সঞ্জয় সাহা সহ গীতা রানী দাসের ছেলে। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে ট্রফি ও প্রাইজ মানি 30,000 টাকা। রানার্স দলকে ট্রফি ও প্রাইজ মানি দেওয়া হবে 20,000 টাকা ও ট্রফি। এছাড়া তৃতীয় স্থানাধিকারী হিসেবে ট্রফি ও প্রাইজ মানি দেওয়া হবে 5,000 টাকা।
তো আপনারা জানেন, 20 এবং 21 তারিখ আমাদের আনুষ্ঠানিকভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, আমাদের বিশিষ্ট রাজ্যের সমাজসেবী শ্রী রাজীব ভট্টাচার্যের মাধ্যমে, উপস্থিতির মাধ্যমে আমাদের এই দুদিনব্যাপী ভলিবল টুর্নামেন্ট প্রতিযোগিতা শুরু হবে।